আর কোনো বিকল্প নেই একটা ভালো নির্বাচন। মোর দেন the challenge, আমরা মনে করি এটা একটা অপরচুনিটি। চ্যালেঞ্জ তো অবশ্যই আছে এবং চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্যই আমরা এখানে আছি। আমরা এটাকে অপরচুনিটি ভাবছি এই জন্য, জাতি একটা ক্রান্তি লগ্নে এসে দাঁড়িয়েছে যেখানে আমাদের আর কোনো বিকল্প নেই একটা ভালো নির্বাচন করা ছাড়া। এবং আমরাই সেই ব্যক্তিরা যারা আল্লাহ এখানে নির্ধারণ করে পাঠিয়েছেন এই প্রত্যাশা ডেলিভার করার জন্য, এবং আমরা আত্মবিশ্বাসী ইনশাআল্লাহ আমরা এটা ডেলিভার করব, আমরা ওয়াদাবদ্ধ।
জাতীয় নির্বাচন না স্থানীয় সরকার নির্বাচন, কোনটা আগে করবেন?
সকল ধরনের নির্বাচন, এটা এইসব এইসব নিয়ে কথা বলার এখন আমার মনে হয় সময় আসে নাই। আমরা খুব ইনিশিয়াল স্টেজ, এই বিস্তারিত বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করব। দ্রুত ব্যাপারটা তো একটা রিলেটিভ টার্ম, এটা একটা পলিটিক্যাল প্রসেসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। সেই প্রসেসটা I am sure আপনারা হয়তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য শুনেছেন, তিনিও বলেছেন যে এই সরকারের উদ্দেশ্য হচ্ছে দ্রুততম সময়ে নির্বাচন দেওয়া। তবে যেসব সংস্কার কার্যক্রম তারা হাতে নিয়েছেন সেগুলো তো চলমান আছে। সো চলমান সংস্কার প্রক্রিয়া, আমাদের যা কিছু কাজ আছে হাতে সেগুলো মিলিয়ে দ্রুত ব্যাপারটা হয়তো রিলেটিভই থাকবে, তবে সবারই তো উদ্দেশ্য হচ্ছে নির্বাচনের দিকেই যাওয়া।
না, রাজনৈতিক দলগুলো বলছে যে অন্তত নির্বাচন কমিশন বা নির্বাচনের সংস্কারটা।
যথাযথ সময় ইনশাল্লাহ আমরা সেটা নিয়ে কথা বলবো। এখনই আমার মনে হয় এটা নিয়ে কথা বলার সময় হয়নি।